আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আমি পাঁচটায় উঠে পড়েছি, উঠে পড়ে উপরে চলে এসেছি। এবার চলো আমার কাজগুলো করি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি টিনের ঘরটা ঝাড় দিলাম প্রথমে, তারপরে ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার চলো সিঁড়ি ঝাড় দেবো। বন্ধুরা তোমরা তো দেখলে তখন ওপরে সিঁড়ি ঝাড় দিচ্ছিলাম, তা আমি নিচে গিয়ে নিচে সিঁড়িগুলো ঝাড় দিয়েছি, রান্নাঘরটা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, আর নিচের ঘরটা এখনো ঝাড় দিইনি। তারপরে থালাবাটিগুলো মেজে নিয়ে এই যে দেখো এই জামা কাপড়গুলো ছিল এগুলো কেচে নিয়েছি, এগুলো মেলে নিচে যাব, নিচের ঘরটা ঝাড় দেবো, তারপর ব্রাশ করবো। চলো বন্ধুরা, তখন তো তোমরা দেখলে আমি ছাদের ওপর জামা কাপড় মেলছিলাম, তা আমার জামা কাপড় মেলা হয়ে গেছিলো আর নিচে গিয়ে ব্রাশ করাও হয়ে গিয়েছিলো। তারপরে আমি নিচের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর বড় মেয়ে তো উঠে পড়েছে আমার সঙ্গেই, তা বড় মেয়ের চা করেছিল, চা খাওয়া হয়ে গেছে। আর দেখো বিড়ির কুলো ডালা নিয়ে আমি আবার ওপরে চলে এসেছি, কারণ বড় মেয়ে বলছে মা ওপরে চলো, ওপরে পড়তে বসবো, আজকে ভাল লাগছে না ঘরে বসতে। তাই ও ওপরে চলে এসছে, আমিও এসেছি। আর ছোটো মেয়ে তো এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। আর তোমার দাদা তো চলে গেছে, তোমার দাদা আজকে আর বাড়িতে চা খায়নি, ও দোকানে খেয়ে নেবে, ও মাছ আনতে চলে গেছে। তা চলো তোমার দাদা যতক্ষণ না আসবে ততক্ষণ আমি ছাদেই থাকবো। আর কালকে রাত্রিরে এই বিড়িগুলো বেঁধেছিলাম, এই বিড়িগুলো মুড়িয়ে নেবো এখন। চলো আবার পরে আসছি।
সবাই ভালো। হ্যাঁ একটু আসো, দিয়ে যাও। পয়সা আনলে আর আজ আসতে হতো না, আনুনি যখন আসতে হবে। এটা দিয়ে যাও, দেখলি তো।
চন্দনা না কেন, ভালো চন্দনা তো। দশ টাকা দাও।
বন্ধুরা তোমরা তো তখন দেখলে তোমার দাদার কাছে আমি গিয়েছিলাম আর মাছগুলো তোমাদের দেখিয়েছি। তা তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম, ফোনটা রেখে গেছি, আবার তোমার দাদার কাছে গিয়েছিলাম। আর দেখো আমাদের মোড়ের মাথায় মাছ বিক্রি হয়ে গেছে, আর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ছোটো মেয়ে স্কুলে গেছে, বড় মেয়ে পড়া ছিল পড়তে গিয়েছিল, দুজন কেউই বাড়ি ছিল না। তা আমি খাওয়া দাওয়া করে নিয়ে আজকে রেশনের মাল দিয়েছিল, তাই রেশন আনতে গিয়েছিলাম। আর রেশন এনে বাড়ি চলে এসেছি। এসেই দেখো রান্না চাপিয়ে দিয়েছি, যেখানটায় ভাত হচ্ছে, আর ভাতের ভিতরে ওল দিয়ে ওল সিদ্ধ করতে দিয়েছি। আর আজকে ডিম আর আলু আর রান্না হবে আর ডাল হবে। দেখো সেদিনকে হাঁসের ডিম নিয়েছিলাম, সেই হাঁসের ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আর আলুটাও আমার কাটা হয়ে গেছে। তা দেখো আজকে ডিম আলুর তরকারি হবে আর ডাল আর ওল সিদ্ধ, আর কিছু করব না, আর কারণ সবজি নেই ঘরে, তোমার দাদা আজকে নিয়ে আসবে সবজি। চলো আমি রান্না বান্নাগুলো করি। বন্ধুরা দেখো আমি তো ডিমগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর এই যে এর খোলাগুলো ছাড়ানো হয়নি, তাই খোলাগুলো ছাড়িয়ে নেব। তারপরে আর এই যে ভাতটা আর একটুখানি হবে, এটা ফ্যান ঝরাতে দেবো নামিয়ে। তারপর ডিমটা রান্না করব, ডাল রান্না করব, আর একটু দোকানে যাব, কারণ তোমার দাদাকে বলেছিলাম যে কলাই ডাল রান্না করব, তা কলাই ডাল করবো না, মুসুরি ডাল নিয়ে আসবো, দোকানে যাব, দোকান থেকে ডাল আনবো। তা চলো বন্ধুরা ডিমগুলো ছাড়িয়ে নিই, ডিমগুলো ভাজতে হবে, ভেজে তারপরে আলু কষিয়ে আলুর ওপরে ডিমগুলো দেবো। তা চলো আমি রান্না বান্নাগুলো করে নিই। বন্ধুরা দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে আমার, আর এখানে ডিম আলুর তরকারি, আর এই যে ভাতটাও নামানো হয়ে গেছে, ফ্যান ঝরানো হয়ে গেছে। আর ভাতের ভিতর তো ওল সিদ্ধ করতে দিয়েছি, আজকে ওল ছানা হবে, আর ডিম আলুর তরকারি আর ডাল আজকে এই রান্না। তা আজকে আর সবজি দেয়নি, কারণ সবজি ছিল না ফ্রিজে। আর তোমার দাদা দুপুরবেলা নিয়ে আসবে সবজি, ও যখন বাড়ি আসবে তখন নিয়ে আসবে। চলো আজকে ডাল আর ডিম আর ওল ছানা এই তিন রকম দিয়ে আজ খাওয়া দাওয়াটা করবো। তা চলো বন্ধুরা আমার তো রান্না হয়ে গেছে, ডালটা তেল ফেলে নেব, তারপরে আর কিছু করব না। তাই যে এখানটায় পরিষ্কার করে এখানটায় মুছে নেব, মুছে নিয়ে আমি গা ধোবো। তা চলো বন্ধুরা এই যে দেখো কলতলায় যে থালাবাটিগুলো আছে ওইগুলো মেজে নেব। চলো বন্ধুরা আবার পরে আসছি আমি চান টান করে।
থাকো। হ্যাঁ।
বন্ধুরা তোমরা তো দেখলে তখন খাওয়া দাওয়া করছিলাম। তা খাওয়া দাওয়া করছিলাম আমি, বড় মেয়ে আর তোমার দাদা, মাছালা দাদা। ছোটো মেয়ে বাড়ি নেই, ওই স্কুলে গেছে। আর বড় মেয়ে ন তারিখ থেকে পরীক্ষা, সেই জন্য ও বাড়িতেই আছে। ওর এখন স্কুল হবে না, স্কুলে যাবেও না ও। তা চলো খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে। আর থালাবাটিগুলো কলপারে রেখে দিয়েছি, ওটা পরে মাজবো। আর খাওয়া দাওয়ার পর তো একটু ঘুমাই। খাওয়া দাওয়ার পর দেখো কোনোদিন শ্যুট করি, কোনোদিন করা হয় না। তা আজকে ভিডিও আমার অনেকটাই মানে ছোট হবে আজকে ভিডিও, মানে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যেমন রান্না করেছি তখনও অতটা শেয়ার করিনি। আর মাছগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম তোমার দাদার কাছে গিয়ে, তা ওইখানে কিছুই বলতে পারিনি, কারণ অনেক লোকজন থাকে, সবাই হয়তো পছন্দ করে কি করে না, সেই জন্য ওখানে কোনো কথা বলতে পারিনি। মাছগুলো তোমাদের দেখিয়েছি, আর কি কি মাছ নিয়ে এসছে তোমার দাদা সেগুলো তো তোমরা দেখেছো। তা চলো বন্ধুরা এখন একটু ঘুমাই, আর ঘুম থেকে উঠে তারপরে আবার আমি আসছি। চলো বন্ধুরা, তোমরা তো দেখলে তখন খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে দেখো সন্ধে হয়ে গেছে। এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়ে নিচে থালাবাটিগুলো মেজে আমি উপরে চলে এসেছি। আর দেখো সন্ধ্যের আজান দিচ্ছে, জামা কাপড়গুলো বাইরে ছিল, জামা কাপড়গুলো তুলে নিয়েছি। চলো এবার ঘরে মেলবো এগুলো। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম ওপরে, তারপর নিচে এসেছি। নিচে এসে ওই যে কলা খাচ্ছিলাম, ওটাও তোমরা দেখেছো। কলা খাওয়ার পরে আমি এই যে দেখো আর বাইরে বসিনি, ঘরের ভিতরেই বসেছিলাম। তাই এই যে দেখো এই পাতাগুলো কেটে নিয়েছি। আর তোমার দাদা উঠে পড়েছিল, তোমার দাদা উঠে চা খেয়েও চলে গেছে কৃষ্ণনগর। আর ছোটো মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। বড় মেয়ে বাড়িতেই পড়ছে ও। দেখো আমি এই পাতাগুলো কেটে নিয়েছি। বন্ধুরা আবার পরে আসছি।
বন্ধুরা তোমরা তো দেখলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, খুলে রেখেছি এটা। বন্ধুরা তোমরা তো দেখলে আমি বিড়ি পাতা কাটছিলাম, তা আমার অল্প কটা পাতা কেটেছি। তারপরে উঠে এই যে দেখো ঘরটা নোংরা হয়েছিল, তাই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি একবার। তা চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর রাত্রিরে তো তেমন কোনো কাজ নেই যে শেয়ার করব তোমাদের সঙ্গে। আর তোমার দাদা সেই দশটায় আসবে বাড়ি, দশটায় ও যখন আসবে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর ছোটো মেয়ে পড়তে গেছিলো, ও চলে এসছে। আর দেখো আমাদের এখানে আজান দিচ্ছে, পৌনে একটা বাজে এখন। তা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খোদা হাফিজ।